হ্যালো গাইস, কেমন আছেন আপনি? আশা করি আপনারা ভালো আছেন। তো আপনারা তো অনেকে কাগজে অনেক কিছু জিনিস বানিয়েছেন, কোনোদিন আপনার এই কাগজে কোনোদিন ব্যাঙ বানিয়েছেন এরকম টাইপের? আর যে ব্যাঙটা লাফায়, দেখুন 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 ভাই, ভাই এটা আপনারা যদি বানিয়ে থাকেন তাহলে কমেন্ট করুন কীভাবে নিজে বানানো লাগে, যদি না বানিয়ে থাকেন তো পুরো ভিডিওটা দেখো, আপনাদের পুরো শিখিয়ে দেবো কীভাবে ব্যাঙটা বানাতে হয়, তৈরি করতে হয়। তো ভাই এই ব্যাঙটা বহুতই মজাদার জিনিস একটা ভাই, এটা আপনারা প্রত্যেকে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন ভাই, নাহলে আপনাদের বাচ্চাদেরকে ভাই এটা বানিয়ে দিতে পারেন ভাই, বহুতই মজা আসবে। তো ভাই আপনার পুরো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো প্রথমে আপনাকে একটা পেপার নিতে হবে। তো আপনারা যে পেপারটা সেই পেপারটা আপনি বানাতে পারবেন। তো আপনি পেপারটা প্রথমে এমন করে ভাঁজ করে নেবেন। প্রথমটা ভাঁজ করে নেওয়ার পর আপনি এখানটা ভালো করে মুড়ে নেবেন যাতে মাপটা থাকে। তারপরে এই যে এটা মুড়ছি, দেখুন আমি হাতের কাছটায় যেটা আছে দেখো, মুড়ি টানছি, এটা আপনি কেটে নেবেন। ছুরি বা কোনো কাঁচির মাধ্যমে আপনি এটা কেটে নেবেন। এখন আমি এটা কেটে নিচ্ছি, আপনি এটা কেটে নেবেন ভালো করে। তো কাটা হয়ে গেলে দেখুন এটা পুরো নিমকির মতো শেপ হয়ে যাবে। তো আপনি এটাকে মাঝখান দিয়ে ভাই ফোল্ড করবেন, আবার একটা ফোল্ড করার পর দুটো সমান সমান করবেন, না হলে এবড়ো খেবড়ো হয়ে গেলে দেখতে ভালো লাগবে না। তো মাঝখান দিয়ে বরাবর করে এটা কেটে নেবেন। তো আমরা দেখো দুটো করে নিয়েছি, তো একটা এখান দিয়ে কাজে লাগবে না, যেখানে দুটো দুটো হবে। তো একটাই আমরা বানাচ্ছি। তো প্রথমে একটা ফোল্ড করবেন আপনারা, দেখো একটা প্রথমে ফোল্ড করলাম আমরা, দেখো একটা ফোল্ড হয়ে গেল। তো খুলি, তো দেখো ফোল্ড হয়ে গেল একটা। তো তারপরে আমরা যেখানে একটা কোণ ধরবো, এই দেখো একটা মাঝখানে লাইন, একটা কোণ আমরা ধরলাম, মুড়লাম, দেখতেইছেন। তারপরে আমরা এই সাইডের কোণটা নিলাম, মুড়লাম, দেখুন দুই সাইডের কোণটা এরকমভাবে মুড়লাম, সিম্পল। তো তারপরে আমরা এটা উল্টো ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে তারপরে এই সাইডের কোণটা এখানে ঠেকাবো, আবার এই সাইডের কোণটা মাঝে ঠেকাবো, এই চার সাইডের কোণ মাঝখানে ঠেকাতে হবে। ঠেকানো হয়ে যাওয়ার পর তখন আকাশটা ভালো করে দেখুন ভাই এরকম লাগে পুরো দেখতে এরকম। তারপরে আপনারা উল্টাবেন, সিধে এমন সিধে থাকলেও সিধেটা করবেন না, উল্টাবেন। উল্টানোর পর একটা মাঝখানটায় দেখুন ভাজা একটা দেখতে পাচ্ছেন কোণটা মাঝখানটায় নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এটা ভালো করে ফোল্ড করবেন। দেখো দিকটা করলাম, তারপরে এই দিকটা করবো আমরা সেমভাবে, সেম প্রসেস। দেখো সেম টু সেম হয়ে গেলো। তারপর ভাই দেখো এমন হয়ে গেলো। তারপরে এখানে মেন জিনিস দেখো, এখানে যেখানে মাঝে হাতটা দেবো দেখো অটোমেটিক ফোল্ড হয়ে গেল, দেখেছো? তো এখানে আপনার মাঝখানে হাত দিলে অটোমেটিক ফোল্ড হয়ে যাবে। দেখো অটোমেটিক একটা ভাঁজ চলে আসছে, ভাঁজ।
ভাইটা চলেছে। তারপরে আপনারা এরকমভাবে আপনারা মুড়ে নেবেন। দেখুন এই কোণে চারটে কোণ, চার সাইডে চারটে কোণে ঠেকিয়ে দেবেন। দেখুন যেমনভাবে করছি তেমনভাবে আপনারাও করবেন, তাহলে আপনাদেরও পুরো সেম টু সেম হবে ব্যাঙের মতো, যেটা লাভ হবে। তো দেখো আমরা চার সাইডে করে নিয়েছি সেমভাবে, কিন্তু চারটে পা হয়ে গেছে কমপ্লিট। দেখো ব্যাঙের চারটে পা পুরো কমপ্লিট। তারপরে আমরা দেখো এটা সোজা আছে, চারটে পা সোজা দেখতে পাচ্ছ সোজা। এবার এটা সোজা করে উল্টাবো, উল্টে দিয়ে তারপরে দেখো কোনটা দিলে টানবো লাইন, ফোল্ড করবো, আবার একটা এই সাইডে ফোল্ড করবো, দু সাইডে ফোল্ড করবো। তো ভালো করে ফোল্ডটা করে নিই। তো দেখুন আমরা দু সাইডে ফোল্ড করেছি। তারপরে মেন জিনিস, তারপরে পিছনটা এই যে ফোল্ড করবো, পিছনটা হচ্ছে যখন টিপবে আপনি প্রেস করবে সেখানটায় ভাই এটা ভিতরে ঢুকিয়ে দেবো, এ সাইডে এটা এর ভিতরে ঢুকিয়ে দেবো। তো ফুল কমপ্লিট হয়েই চলে এসছে, 90% কাম হয়ে গেছে। তারপর দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে পাটা, পিছনের পাটা, পিছনের দুটো পা আবার এক ঘন্টা করে ফোল্ড করে নিতে হবে, নাহলে ভাই লাফাবে না, বেশি লাফাবে ভাই, বেশি লাফাবে না। তারপরে দেখুন এবার সবার দিয়ে মেন জিনিসটা দেখো, এটা ভাই ভুল করলে চর ব্যাং লাফাবে নি। পিছু প্রথমে একটি উল্টাবেন, প্রথমে একটি মুড়বেন, তার পিছনে আবার একটি মুড়বেন। ভাই এইটা সবার দিয়ে বড় বিষয় ভাই, এটা না করলে ব্যাং লাফাবে না। দেখো ব্যাং লাফাচ্ছে, দেখেছো ভাই ব্যাং লাফাচ্ছে, এই দেখুন ভাই। ও ভাই এই ভিডিওটা কেমন লাগলো নিচে জলদি জলদি কমেন্ট করে দাও। এই ভিডিওটা কেমন লাগলো জলদি জলদি ভাই কমেন্ট করো ভাই। আমরাও চাই ভাই এই ভিডিওটা কেমন লেগেছে আপনাদেরকে, আমরা তো জানতে চাই ভাই। ভাই আপনারা আমাকে ছোটো ভাই ভেবে একটা লাইক সাবস্ক্রাইব ভাই করে দিন ভাই। এই চ্যানেলটাকে ভাই বহুত বড় যেতে ভাই, আমরা বহুত বড় জায়গায় যেতে চাই, কিন্তু ভাই আপনারা যদি সাপোর্ট করেন তাহলে এবার যেতে পারবো। ঠিক আছে ভাই, আজকে এতটাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনাকে আপনার সাথে টাটা, বাই বাই। পরের ভিডিওটা কীরকম ধরনের নিয়ে আসবো তো জলদি জলদি কমেন্ট করে বলো আপনারা সবাই। না ভাই আপনারা না পারলেও ভাই কেমন আছেন এটা ভাই কমেন্টে লিখে জানান ভাই। ভাই আপনারা চাই, আমি চাই ভাই আপনারা একবার একটু কমেন্ট করে জানান ভাই এই ভিডিওটা কেমন লাগছে, এটা কী কী কমতি আছে ভিডিওটা, আপনারা তো কমেন্ট করে ভাই।